সুধী সমাবেশ, আমার সামনে উপবিষ্ট অমৃত পিপাসু দাদা ও মায়েরা, সবার উদ্দেশ্যেই আমার হৃদয় নিংড়ানো ভক্তি বিনম্র প্রণাম ও জয়গুরু। অনুকূলচন্দ্রের 81 বছরের দিব্য জীবন এতটাই ব্যক্তিময়, এতটাই দীপ্তিময়, এতটাই বর্ণনাতীত, এতটাই বিস্ময়াতীত যে সংক্ষেপে উপস্থাপন তো সম্ভবই নয়। তো সংক্ষেপেই কিছু বলার চেষ্টা করব। আমার পূর্বে আমার শ্রদ্ধেয় নিতাই ভাই, আমার শ্রদ্ধেয় চন্দন দা, এরা সুন্দর বলেছেন। ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলেছেন যে কেন্দ্রানুগ জীবন, এটি একেবারে ব্যষ্টি জীবন থেকে দাম্পত্য জীবন, সমাজ তথা রাষ্ট্র তথা বিশ্ব জীবনের সব সমস্যার সমাধান ওই সুকেন্দ্রিক হও। ঠাকুর বলেছেন যে পৃথিবীতে আমরা বাস করি, এই পৃথিবীর দিকে তাকালে এই পৃথিবীর অস্তিত্ব কি করে টিকে আছে? এই পৃথিবী সূর্যকে কেন্দ্র করে চলছে বলে এই পৃথিবী টিকে আছে। ঠিক এই পৃথিবীবাসী আমরা যারা, আমরাও যদি আমাদের জীবনের কেন্দ্রকে আমরা অবলম্বন করে চলি, অনুসরণ করে চলি, অনুশীলন করে চলি, অনুধ্যান করে চলি, তাহলে আমরাও টিকে থাকবো। আবার সূর্য টিকে আছে কি করে? সূর্য তার কেন্দ্র সূর্যকে কেন্দ্র করে টিকে আছে। আজ থেকে প্রায় 100 বছর আগে ঠাকুরের প্রথম যে কথোপকথন গ্রন্থ অমিয়বাণী, সেই ঠাকুর নৌকা করে পদ্মায় পরিভ্রমণ করছেন। ওই সময় পত্রিকায় বেরোয়েছে যে এই যে সূর্য পৃথিবীতে বা সৌরজগতে আলো বিতরণ করছে, তাতে প্রতি সেকেন্ডে সূর্য 22 কোটি টন ওজন হারাচ্ছে। প্রতি সেকেন্ডে সূর্য 22 কোটি টন ওজন হারাচ্ছে এই আলো বিতরণ করতে গিয়ে। তাই বিজ্ঞানীরা বলছেন এইভাবে আলো বিতরণ করতে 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 একসময় সূর্য তাপহীন হয়ে যাবে, তখন সূর্য ধ্বংস হয়ে যাবে, সৌরজগৎ ধ্বংস হয়ে যাবে। ঠাকুর এই কথা শুনে বললেন, আমার মনে হয় বিজ্ঞানীদের এই কথা ঠিক নয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, তিনি সবকিছুই অর্থপূর্ণভাবে সৃষ্টি করেছেন। এই সূর্যেরও কেন্দ্র সূর্য আছে, তাকে কেন্দ্র করে চলছে, আর অটোমেটিক ভাবে তার মধ্যে আবার যে তাপ ক্ষয় হচ্ছে সেটা আবার তৈরি হয়ে যাচ্ছে। ঠাকুর বলেছিলেন শতবর্ষ আগে, ইদানিংকালে বিজ্ঞানীরা সেটা আবিষ্কার করেছে যে এই সূর্যেরও কেন্দ্র সূর্য আছে, ওই সূর্যকে কেন্দ্র করে চলার জন্য এই সূর্যের যেটা ক্ষয় হচ্ছে সেটা আবার পূরণ হয়ে যাচ্ছে। এই সংসারে চলতে গেলে এই ব্যক্তি জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক, সমাজ, রাষ্ট্র, সাংগঠনিক, সামাজিক, সব সর্বত্রই কিন্তু আমরা চলতে গিয়ে ক্ষয় হয়ে যাই। আমরা ক্ষয় হয়ে যাই, ক্ষীয়মান হয়ে যাই, ম্রিয়মাণ হয়ে যাই।
কিন্তু আমাদের যদি কেন্দ্র থাকে, কেন্দ্র সূর্য ঠিক থাকে, তাহলে কিন্তু সেই ক্ষয়টা আবার পূরণ হয়ে যায়। ঠাকুরের ঘুরে ফিরে সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। কিন্তু অনেকেই আধুনিক সময়ে আমরা কিন্তু গুরু ধরাকে, ইষ্ট ধরাকে এটা কুসংস্কার মনে করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছিলেন, দেখো ওই পদ্মার উত্তাল তরঙ্গে যদি কোনো নৌকা মনে করে আমি হালের নিয়ন্ত্রণ মানব না, আমি স্বাধীনভাবে চলবো, তাহলে সেই নৌকা কি স্বাধীনভাবে চলতে পারে? অজস্র তরঙ্গের অধীনতা তাকে মেনে নিতে বাধ্য হতে হয় যদি সে এক হালের নিয়ন্ত্রণ না মানে। তেমনি ঠাকুর বলেছেন, তুমি যদি ইষ্টতন্ত্রী না হও, ইষ্টতন্ত্রী না হলেই জানিস বৃত্তিতন্ত্রী হবি, বৃত্তিতন্ত্রের অযুত টুকরোয় স্বাতন্ত্রহীন রবি। তাই সেই ইষ্টকে ধরে ইষ্টের অনুশীলন করতে হবে। আমার চন্দনদা বলছিলেন যে আমাদের অনেকেরই স্টাডি নাই। শুধু স্টাডি থাকলে হবে না, স্টাডিও থাকতেই হবে। সেই স্টাডিটা কিন্তু আমাদের অনুধাবন করতে হবে, শুধু পড়লে হবে না। ঠাকুরের অনুভূতি দিয়ে যা জানা যায় তাই জ্ঞান, তবে আগে জানতে হবে, পড়তে হবে। রামকৃষ্ণদেবের একটা ছোট্ট বোমা মনে পড়ছে যে এক জন্মান্ধ যিনি কোনোদিন চোখে দেখেননি, তার কাছে এক কৃষক বলছে, আজ আমার নতুন গাভীটা যে দুধ দিয়েছে, নতুন গাভী যেটা বাচ্চা দিয়েছে, সেই দুধ এত স্বাদ। তখন জন্মান্ধ বলছে, দেখো আমি তো বনে থাকি, কোনোদিন দুধ খাই না, দুধ কেমন গো, দুধের স্বাদ কেমন, দুধ দেখতে কেমন? বলে দুধের স্বাদ তো অপূর্ব, আর দুধ দেখতে সাদা। তখন দেখো আমি জন্মান্ধ, আমি সাদাও তো চিনি না, সাদা কেমন? বলে সাদা হচ্ছে বকের মতো। বলে দূর, আমি তো বকও দেখিনি, বক কেমন? বলে বক হচ্ছে কাঁচির মতো। তখন কাঁচি কেমন? বলে এইটা তোমাকে দেখাতে পারে। কৃষক মানুষ, হাতে কাঁচি ছিল, কাঁচিটা জন্মান্ধের হাতে দিল। জন্মান্ধ অনেকক্ষণ নেড়েছে, বলে এইবার বুঝলাম দুধ কেমন। বলে কেমন? বলে দুধ কাঁচির মতো। ওই যে দুধ সাদা, সাদা বকের মতো, বক কাঁচির মতো। এইভাবে ঠাকুর বললেন, এইভাবে অনুমান করে যারা জীবনকে দেখে, জগৎ থেকে দেখে, সত্যকে দেখে, তাদের দেখা সঠিক হয় না। ঠাকুর বলছেন যে ভর দুনিয়ার যা কিছু তোর নিজের দ্বারায় জানলি না, ব্রহ্মজ্ঞান তোর মাথার বিকার, এও কি বেকুব বুঝলি না। নিজের দ্বারা জানতে হয়, স্টাডি করতে হয়, নিজের দ্বারা জানতে হয়। তাই ঠাকুর সর্বক্ষেত্রে বলছেন ওই ইষ্টানুরাগ, ইষ্টের প্রতি যে অনুরাগ থাকে, সেই অনুরাগ তোমাকে শান্ত করবে। প্রকৃত জ্ঞান মানুষকে শান্ত করে। ঠাকুর বলছেন এই বিশ্বে আমরা যত দুঃখ পাই, যত দুঃখ পাই আমরা দুর্বলতা থেকে পাই। আমাদের সত্যানুসরণে ঠাকুর সর্বপ্রথম দুর্বলতার কথা বলেছেন। আমি সত্যানুসরণের একটা ভাষ্য লেখার অপচেষ্টা বলা ঠিক হবে কি জানি না, চেষ্টা করছি। আমার মতো মানুষের তো এটা শোভা পায় না, তবু সাহস করে চেষ্টা করছি। সেখানে দেখলাম দুর্বলতা, তার বিরুদ্ধে ঠাকুর যুদ্ধ করার কথা বলছেন কেন? দুর্বল মানে তো বলহীন। আমি যখন কিশোর বয়সে দীক্ষা নিই, আমি ঋত্বিককে প্রশ্ন করেছিলাম যে দুর্বল মানে তো বলহীন, তো বলহীনতার বিরুদ্ধে যুদ্ধের জন্য এত প্রস্তুতি কেন?
পরে জানলাম যে দুর্বল মানে বলহীন নয়, দুর্বল মানে দুষ্ট বল। দুষ্ট বল, অশুভ শক্তি। আমাদের যে ষড়রিপু, এই ষড়রিপুই হচ্ছে দুষ্ট বল, অশুভ শক্তি। এই অশুভ শক্তি এমন শক্তিমান যে বিশ্ববিজয়ী অনেক বীররাও এই দুর্বলতার কাছে পরাজিত হয়ে যায়। আলেকজান্ডার যখন ভারতের এক অঙ্গরাজ্য জয় করে তার সেনারা মুনি ঋষিদের কাছে কর চাইতে গেলেন, তখন একজন তপস্বী বলেছিলেন, দেখো, যিনি প্রকৃত বীর আমরা তাকে কর দেই, তোমাদের সম্রাট কি প্রকৃত বীর? তখন সেনারা ক্ষুব্ধ হয়েছিলেন, বলেছেন, আমাদের সম্রাট শুধু বীর নন, তিনি বিশ্ব বিজয়ী গ্রিক সম্রাট আলেকজান্ডার। বললেন, হ্যাঁ, তা শুনেছি, তোমাদের সম্রাট বহির্বিশ্ব জয় করেছেন। বহির্বিশ্ব, বহির্জগৎ জয় করাকে আমরা প্রকৃত বীরত্ব বলি না। তোমার সম্রাটের কাছে জেনে আসো, তিনি তার মন জয় করতে পেরেছেন কি? মন জয় করতে পারেন, অন্তর্জগৎ যিনি জয় করতে পারেন তিনি বীর। আলেকজান্ডারের কাছে যখন বলা হলো, তখন আলেকজান্ডার প্রথমে ক্ষুব্ধ হলেন, পরে বিস্মিত হলেন যে তাই তো, ক্রোধের বশীভূত হয়ে, লোভের বশীভূত হয়ে, অহংকারের বশীভূত হয়ে একের পর এক রাজ্য জয় করেছি, কিন্তু অহংকার জয় করতে পারিনি, ক্রোধ জয় করতে পারিনি। এই যে ক্রোধ, অহংকার, এগুলি জয় করা বিশ্ব জয় করার চেয়ে কঠিন। এটি ঠাকুর দুর্বলতা বলেছেন যে এই বৃত্তির যে আসক্তি, এই আসক্তি জগতের সমস্ত দুঃখের কারণ। তাই জ্ঞান, প্রকৃত ঠাকুরের উপর স্টাডি থাকলে, ঠাকুরের অনুভূতি থাকলে তখন জ্ঞান মানুষকে শান্ত করে। পঞ্চানন সরকারের দাম্পত্য জীবনে খুব অশান্তি ছিল। একদিন বউর সাথে খুব গন্ডগোল করে ঠাকুর বলছেন, ঠাকুর, এ জীবনে খুব কষ্ট। ঠাকুর বললেন, পঞ্চানন্দা, এই কষ্ট শব্দ এসেছে কস ধাতু থেকে। কস ধাতু মানে হিংসা করা। হিংসা করলে কষ্ট হয়। আপনার বউ যে আপনাকে কষ্ট দেয় তার জন্য কষ্ট হয় না, কিন্তু আপনার বউকে হিংসা করেন তাই কষ্ট। বলে, ঠাকুর, ওই তো আমাকে হিংসা করে। ঠাকুর বলেন, দেখেন, সক্রেটিস একদিন তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন, বিশ্বের শ্রেষ্ঠ দার্শনিক সক্রেটিস তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন, আর তার দরজাল স্ত্রী অকথ্য ভাষায় সক্রেটিস গালিগালাজ করছেন। শিষ্যরা বিরক্ত হচ্ছেন যে এত বড় মহান যার স্বামী, আর তার স্ত্রী এত গালিগালাজ করছে, সক্রেটিস স্বাভাবিক প্রসন্ন। এক পর্যায়ে স্ত্রী দেখলো এত গালিগালাজ করার পরে তো তার কোনো ভাবান্তর হচ্ছে না। পরে তিনি, ঠাকুর নিজেই গল্প করছেন পঞ্চানন সরকারকে, যে তিনি পরে ওই ড্রেন থেকে নোংরা বালতি ভর্তি জল এনে সক্রেটিসের মাথায় ঢেলে দিলেন। এরপরেও সক্রেটিস তার স্ত্রীকে একটু কটু কথা বললেন না। পাশের সরোবর থেকে স্নান করে এসে আবার স্বাভাবিকভাবে শিষ্যদের উপদেশ দিচ্ছেন। এইবার শিষ্যরা বললেন যে আপনি এতক্ষণ ওনার স্ত্রীর গালিগালাজ শুনে স্বাভাবিক ছিলেন, কিন্তু আপনার মাথায় এরকম নোংরা জল ঢেলে দেওয়ার পরেও আপনি স্বাভাবিক আছেন, মানে স্বাভাবিক ঘটনাতে স্বাভাবিক আছেন, কি করে এটা স্বাভাবিক ঘটনা? তখন সক্রেটিস বলছেন, দেখো, আকাশে যখন মেঘের গর্জন হয়, মেঘের গর্জন হওয়ার পর যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, গর্জনের পর বর্ষণ কি স্বাভাবিক ঘটনা নয়? বলে, হ্যাঁ, এটা স্বাভাবিক ঘটনা। বলে, আমি ভেবে ধরে নিলাম আমার স্ত্রী অনেকক্ষণ গর্জন করছিল, এবার বর্ষণ হলো।
সক্রেটিস বললেন, আসলে আমার স্ত্রী ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে না, অসহায়, ওই জন্য ওর উপর রাগ করলাম। এই যে জ্ঞানী, জ্ঞান মানুষকে শান্ত করে। তো এরকম আমাদের যে সত্যিকারের জ্ঞান থাকে, তাহলে পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক বা সাংগঠনিক জীবন হোক, অনেক সাংগঠনিক অনেক বিষয় আমাকে অনেক সময় আক্রান্ত করে ফেলে। তখন আমি ভাবি, তাহলে তো আমি তো সক্রেটিসের মতো হতে পারছি না, আমি তো আক্রান্ত হচ্ছি, কষ্ট পাচ্ছি, তার মানে আমার মধ্যেও হিংসা। ঠাকুর বললেন সমস্ত কষ্টের মূলে কষ্ট শব্দ এসেছে কষ ধাতু থেকে। কষ ধাতু মানে হিংসা করা, হিংসা করলেই কষ্ট হয়। তাই ঠাকুর বলছেন হিংসা করো না, প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। আর এই প্রেমের কেন্দ্র যেন হয় তোমার প্রিয় পরম। ঠাকুর বললেন তুমি মানুষকে টাকা দাও, তুমি মানুষকে টাকা দাও, পয়সা দাও, খেতে দাও, পড়তে দাও, নারী দাও, মাটি দাও, শিক্ষা দাও, সভ্যতা দাও, কোনো দোয়াই দোয়া না যতক্ষণ পর্যন্ত তুমি মানুষের হৃদয়ে ওই ভগবত ভক্তি, ওই ইষ্টানুরাগ সঞ্চারিত করতে না পারছো। এই ইষ্টানুরাগ আমাদের সবচেয়ে বড় সম্পদ। ঠাকুর বললেন এই পৃথিবীতে যত অবতার এসেছেন, যত পরম পুরুষ এসেছেন, তিনি আবেগ ভরে এই পাবনা হিমায়তপুর পদ্মার তীরে দাঁড়িয়েই বলেছিলেন, ওই মরুভূমির মহামানব, ওই মরুভূমির মহামানব, ওই প্যালেস্টাইনের নির্যাতিত ফকির, ওই কপিলা বস্তুর সর্বত্যাগী রাজপুত্র, ওই নবদ্বীপের প্রেমের গোড়া, ওরা যে দেশে যে বেশে যেখানে আসুন, নানা ভাষায় নানা ভঙ্গিমায়, তাদের চিরন্তনই এক কথা, মানুষ কেমন করে তার সমস্ত সত্তা উজাড় করে ভগবানকে ভালোবাসবে, সেই পরম পুরুষকে ভালোবাসবে, আর তার জন্য সমগ্র সৃষ্টিকে ভালোবাসবে। সমগ্র অবতার পুরুষের জীবন মন্থন করা সার সত্য এটাই। আমরা কেমন করে আমার ইষ্টকে ভালোবাসবো, ইষ্টের জন্য সবাইকে ভালোবাসবো। আরেকটা কথা বলেই শেষ করছি। ঠাকুর অনুকূল চন্দ্র কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য জিজ্ঞাসা করেন, ঠাকুর আপনি এত ধর্মের কথা বলছেন, জীবন বৃদ্ধির কথা বলছেন, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ আমরা যারা আপনাকে গ্রহণ করেছি তারাও তো সেভাবে অবলম্বন করেনি। জর্জ বার্নার্ড শ বলেছিলেন পাশ্চাত্য যিশুকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি। আমরাও ঠাকুরকে গ্রহণ করেছি অনেকে, কিন্তু হৃদয় দিয়ে প্রেম দিয়ে অবলম্বন করেনি। তাই বলছেন অধিকাংশ মানুষ তো প্রবৃত্তিকে অবলম্বন করে ধ্বংসের পথে চলছে, কি সৎসঙ্গী বা সৎসঙ্গের বাইরে সারা বিশ্বের অধিকাংশ মানুষ প্রবৃত্তির পথে চলছে। তাহলে কি করে আপনার আদর্শ, আপনার স্বপ্ন সার্থক হবে ঠাকুর? ঠাকুর অপূর্ব সুন্দর এক উদাহরণ দিয়ে বললেন, দম্বল দেখেছেন তো? দম্বল, আমি তো ঘোষের ছেলে, আমার মামার বাড়িতে আমি দেখেছি সে বিশাল কড়াই ভর্তি, এই মঞ্চ যত বড় প্রায় অত বড় কড়াই, সে কড়াই ভর্তি দুধ জাল হচ্ছে।
সেখানে মাত্র অল্প কিছু দম্বল, মানে দইয়ের বেসনকে দম্বল বলা হয়, সে অল্প কিছু দম্বল, কয়েক ফোঁটা দম্বল দিচ্ছে, বিশাল কড়াই ভর্তি দুধ সকালে দইয়ে পরিণত হচ্ছে। ঠাকুর বলছেন দম্বল দেখেছেন তো, দম্বল, সামান্য কিছু দম্বল বিশাল কড়াই বা ড্রাম ভর্তি দুধকে দইয়ে পরিণত করছে। আপনারা কিছু মানুষ যদি ইষ্ট আদর্শকে অবলম্বন করে ওই দম্বল হয়ে উঠতে পারেন, ওই অল্প কিছু মানুষই সমগ্র মানব সমাজকে, সমগ্র বিশ্ব সমাজকে ইষ্টের পথে উদ্বুদ্ধ করতে পারবেন, পরিশ্রালিত করতে পারবেন, পরিপ্লুত করতে পারবেন। তাই শুধু ভক্ত সজ্জন, হতাশার কিছু নেই, শুধু এখন ইষ্টকে ধরে হয়ে ওঠা। আপনাদের সবার জীবন, আমাদের সবার জীবন ইষ্টকে ধরে ইষ্টপ্রেমে পরিপূর্ণ হয়ে উঠুক, পরিশুদ্ধ হয়ে উঠুক, পরিপ্লাবিত হয়ে উঠুক, পরিতৃপ্ত হয়ে উঠুক, এই প্রার্থনা জানিয়ে আবারও সবাইকে প্রণাম জানিয়ে আমার কথা এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
পীযূষ দা অত্যন্ত সুন্দর বক্তব্য দেন। উনি অত্যন্ত ভাগবতী, এক খুব হৃদয়গ্রাহী ভাগবতী আলোচক। কিন্তু সময় স্বল্পতার জন্য আমরা তার যে সুললিত আলোচনা সেগুলো উপভোগ করতে পারলাম না, এটি আমাদের দুর্ভাগ্য। আমরা পরবর্তীতে আবার যদি কখনো সময় সুযোগ হয় আমরা তার আলোচনা শুনব। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আবুল কাশেম, ব্যবস্থাপনা পরিচালক, জীবন প্রিপারেটরি স্কুল, নীলফামারী। জনাব মোহাম্মদ আবুল কাশেম মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার।